আসসালামু আলাইকুম গাইস। এই আজকে ভোটের পরের দিন, মানে নির্বাচনের পরের দিন বাসা থেকে বের হলাম। তো mohammadpur এরিয়ার কি অবস্থা আপনারা একটু দেখেন। একদম রাস্তাঘাট ফাঁকা, আমিও গাড়ি বের করিনি, টুকটাক চলছে রাস্তাঘাটে, টুকটাক যানবাহন দেখা যাচ্ছে, সব কিছুই মোটামুটি শিথিল অবস্থায় আছে। গাড়ি ঘোড়া চলছে, রিক্সা বেশি, বাইক দেখা যাচ্ছে না, খুব কম, হাতে গোনা দুই চারটা রিক্সাই বেশি এবং প্রাইভেট কার খুবই লিমিটেড। তো এই হচ্ছে mohammadpur housing সোসাইটির অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে শিয়া মসজিদ মোড়। তো বের হলাম, আর দুই দিন ধরে বাসায় ভালো লাগতেছিল না, বের হয়ে দেখি রাস্তাঘাট একদম ফাঁকা। ভালোই লাগছে, ঢাকা শহরে এরকম ফাঁকা থাকলে খুব ভালো লাগে। তো এই তো আর কি, এই দেখলাম, ঠিক আছে।